সে আস্তে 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 বাড়ির দিকে আসতেছে। তার আগে যা নাম ছিল, নাম তো আছেই, লগে আরেকটা নাম সংযুক্ত হলো। এবার তার নাম হলো তালেবুল ইলম। বলেন কি নাম? তালেবুল ইলম হয়ে গেল। ভাইরা আমার, এখন তার মর্যাদা কি পরিমাণ বাড়লো। এই দেশে এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছে। রাসূল বলেন, না না, জুতা পা দিয়া মাটির উপর দিয়ে আসতেছে। না না, সে এখন জুতা পা দিয়া মাটির উপর দিয়ে আসে না, বরং সম্মান তার এত বাড়লো, এই পরিমাণ বাড়লো, লাতাজাহুল মালায়েকাতু আসনিহাতিহা তাহতা আকদামিহিম, বরং তার পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা, নূরের তৈরি ফেরেশতা তার পায়ের নিচে পরগুলো বিছিয়ে দেয়। সে জমিনের উপর দিয়ে আসে না, বরং ফেরেশতাদের নূরের তৈরি পরের পাখার উপর দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে বাড়িতে চলে আসে। কথাগুলো বুঝতেছেন কিনা জানি না। এরপরে এই ছেলেটা নুরানি এক বছর পড়লো। কয় বছর? নুরানি এক বছরের বেশি পড়ার প্রয়োজন হয় না, যদি মোটামুটি ব্রেন ভালো থাকে। এক বছর পড়লো। এই নুরানি পড়তে গিয়ে সে অনেক মাসআলা শিখে ফেলে, ঠিক কিনা? যেগুলো এখানে অনেক লোক আছেন জানেন না। নামাজের ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, ওযু ভাঙার কারণ কয়টা, কিচ্ছু জানেন না আপনারা। তো ছোট্ট একটা ছেলে সব বলতে পারে। সুবহানাল্লাহ বলেন। আপনি আর কি চান? আপনার নাতি যদি আপনার সামনে সবগুলো পটাপট বলতে পারে, না না দাদার কলিজা তো ঠান্ডা হয়ে যাওয়ার কথা, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু এগুলো চাই না আমরা। সম্মানিত হাজির। এরপরে এই সন্তান এক বছর নুরানি শেষ করলো। আরো বহু ফাজাইলের কথা আছে ভাই, সব বলে তো সামনে কথা থাকবে আমার। এরপরে সে নাজেরাতে উত্তীর্ণ হলো, নাজেরায় উত্তীর্ণ হলো। তার বয়স মনে করেন ছয় সাত বছর বা আরো নিচে, ঠিক কিনা? সম্মানিত হাজির, এখন সে নাজেরা পড়তে শুরু করলো, সহি করে আল্লাহর কালামের তেলাওয়াত শুরু হয়ে গেল। প্রতি হরফে দশটা করে নাকি, সুবহানাল্লাহ বলেন। এই যে সে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে, মোটামুটি ব্রেনটা মোটামুটি ভালো হলে এক বছরেই নাজারা কমপ্লিট হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এক বছর গেল নুরানিতে, আরেকবার গেছে, আরেক বছর গেল নাজারা পড়তে। কয় বছর গেল ভাই? দুই বছর। এই নাজারা পড়তে গিয়া যেই পরিমাণ নেকি হচ্ছে তার, কালামে তেলাওয়াত করতে গিয়া, নামাজ পড়তে গিয়া, ওরা ফজরের আগে ওঠে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, অনেক নফল বন্দিগি তারা করে। আরে এই ছেলের জন্য কি আমল, কি লেখা হবে? তার তো আমল নামা খোলাই হয় না এখনো, ঠিক কিনা? তার তো আমল নামা নাই। এই নেকি কোথায় যাবে? এই নেকিগুলো সবগুলো নেকি আল্লাহ তাআলা বাবা আমার আমল নামায় দান করে দিবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
দুই বছর গেল ভাইয়েরা আমার, লাভ না লস কি পরিমাণ বুঝতেছেন তো কথা। এরপরে তৃতীয় বছরে যখন গেল, এখন হাফেজ সাহেব হেফজখানায় সবক দিতে যাচ্ছেন, তাকে হেফজখানায় সবক দিতে যাচ্ছে। যদি মোটামুটি ব্রেনটা ভালো হয় তিন বছর, তিন বছরই হেফজ কমপ্লিট। জোরে কোন সুবহানাল্লাহ। আর তিন বছর লাগে না, আরো কম সময় তো হয়ে যাচ্ছে। আজকের খবর ভাই, আজকের খবর সেটা হলো একজন ছোট্ট ছেলে আল ইন্তেফাদা একটা মডেল মাদ্রাসা ঢাকার ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, ছয় বছরের ছোট্ট আব্দুর রহমান, কয় বছরের? এ জোরে কন্যা নাম, ছয় বছরের আব্দুর রহমান নামের ছয় বছরের শিশু মাত্র একানব্বই দিনে, তিন মাস একদিনে কোরআনের হাফেজ হয়ে গেছে। আরো জোরে কন্যা, কয় বছরের ভাই? ছয় বছরের সন্তান, মাত্র তিন মাস একদিন, এক একানব্বই দিন, তিন মাস একদিন হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশে তো আরো ঘটনা হচ্ছে ভাইরা আমার, উনচল্লিশ দিনে হাফেজ হয়েছে। আছে না রেকর্ড? ইউটিউবে দেখেন না এগুলো, ফেসবুকে দেখেন না এগুলো? আরো মজার খবর হলো সাত দিনেও হাফেজ হয়েছে, প্রমাণ আছে না নাই? জোরে কোন। সত্য বলার সময় নাই ভাইরা আমার, আমাকে এক ঘন্টা সময় দেওয়া হয়েছিল, প্রায় শেষ। সাত দিনে হাফেজ হয়েছে এমনও প্রমাণ আছে, তিন দিনে হাফেজ হয়েছে প্রমাণ আছে। জোরে কোন সুবহানাল্লাহ। মজার মজার ঘটনা ছিল, বলার সময় নাই ভাইরা আমার। এই ছেলেটা হাফেজ হয়ে গেল। হাফেজ হয়ে যাওয়ার পর এবার তার দামটা কি পরিমাণ বাড়লো, এই কথা বলে আমি কথা শেষ করে দেব ইনশাআল্লাহ। আপনার ছেলে হাফেজ হয়ে গেল ভাইরা আমার, কোরআন কারীমের হাফেজ হয়ে গেল। এই হাফেজ সাহেবের মর্তবা কি পরিমাণ বাড়লো ভাইরা আমার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাফেজ সাহেবকে হাজির করবেন। খুতবায় যে হাদিসটা পাঠ করেছি সেখানে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলেন, হাফেজ সাহেবকে আল্লাহ পাক বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হাফেজ সাহেবকে বলা হবে, হাফেজ সাহেব তুমি আজকে পড়ো আর উঠো, পড়ো আর উঠো। কোরআনে কারীমের আয়াত শুরু করবে আলিফ লাম মিম থেকে পড়া শুরু করবে, এক আয়াত পড়বে এক তালা উঠে যাবে, আরেক আয়াত পড়বে আরেক তালা উঠে যাবে, আরেক আয়াত পড়বে আরেক তালা উঠে যাবে। ওয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়া শেষ হয়ে যাবে। প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা উপরে তার আসন নির্দিষ্ট হয়ে যাবে। জোরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং এর মালিক আপনার সন্তান হাফেজ সাহেব হয়ে গেল। আপনারা খুব বেজার, জোরে কোন আলহামদুলিল্লাহ, আরে জোরে কোন আলহামদুলিল্লাহ। জান্নাতের ভিতরে সবচেয়ে উঁচা বিল্ডিং এর মালিক হাফেজ সাহেবরা হবেন, আলহামদুলিল্লাহ বলেন। সবচেয়ে উঁচা বিল্ডিং এর মালিক হবেন তারা। এই যে হাফেজ সাহেব বসে আছেন, কোরআনে কারীমের নগদ ইজ্জত, নগদ সম্মান ওনারা নিজে, সুবহানাল্লাহ বলেন, ওনারা নিজে কোরআনে কারীমের বদৌলতে আল্লাহ পাক কোন জায়গায় নিয়ে গেছেন, সুবহানাল্লাহ বলেন। ঢাকার প্রাণ কেন্দ্রে বহুদিন থেকে খেতাবতের দায়িত্ব, আইম্মা ইমামতের দায়িত্ব পালন করতেছেন, কোরআনে কারীমের বদৌলতে আল্লাহ পাক সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এর চাইতে বড় সম্মান পৃথিবীতে নাই। আপনারা বলেন, এই যে তাকরিম, সালেহ আহমদ তাকরিমের কথা দেখছেন না আপনারা? তারপরে আছেন নাজমুস সাকিব, বিভিন্ন জায়গায় এরা গোটা পৃথিবীতে যারা সুনাম অর্জন করে নিয়ে আসছে, বাংলাদেশের সুনাম বয়ে নিয়ে আসছে। একশো বিশটা তিরিশটা দেশের মধ্যে যারা ফার্স্ট প্রধান হয়ে, প্রথম হয়ে গর্ব নিয়ে আসছে, গর্ব বাংলাদেশের গর্ব এরা। নগদ কি প্রমাণটা দেখেন, এই সালেহ আহমদ তাকরিম বা নাজমুস সাকিব যারাই বিশ্বের খ্যাত হয়, মাত্র কোরআন কারীম থেকে বিশ মিনিট, একুশ মিনিট, বাইশ মিনিট তেলাওয়াত করে, ঠিক কিনা জোরে কোন? এই বিশ মিনিট তেলাওয়াতের বদৌলতে তার পৃথিবীতে কি পরিমাণ সম্মানটা হয়, গোটা পৃথিবী সবাই দিনদার মানুষ তাকে এক নামে চিনে, সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় হলো এই বিশ মিনিটের তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা নগদ কাউকে কোটি টাকার চাইতে বেশি মালিক বানিয়ে দেন, কোটি টাকার চাইতে বেশি মালিক হয়ে যায়। মাত্র বিশ মিনিট তেলাওয়াত করছেন, কোন কালাম? আল্লাহর কালাম, সুবহানাল্লাহ বলেন। সেই জন্য রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। আল্লাহ তাআলা এই কোরআনে কারীমের বদৌলতে বহু জাতিকে, বহু মানুষকে সম্মানের শীর্ষে আল্লাহ পাক উঠিয়ে দিয়েছেন। আবার যারা কোরআনে কারীমকে পরিত্যাগ করে দিয়েছে ওদেরকে আস্থা করে নিক্ষেপ করে দিয়েছেন। সেজন্য ভাইরা আমার, আপনি কি চান না আপনার সন্তানটা এই সম্মানের মালিক হয়ে যাক? এটা তো শুধু হলো তাকে আল্লাহ পাক উঁচা বিল্ডিং এর মালিক বানিয়ে দিলেন, এখানে শেষ না, শেষ নয়। এই লক্ষ কোটি কোটি মানুষের সামনে হাফেজ সাহেবের বাপ মাকে ডেকে আনা হবে, সুবহানাল্লাহ বলেন। আনার পর বাবা মার মাথায় উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা যুউহু আহসানা মিন যুউইশ শামস, বাবা মার মাথায় নূরের তৈরি মুকুট পরিয়ে দেওয়া হবে, যেই মুকুটের আলো সূর্যের আলো চাইতেও বেশি আলো সম্পন্ন হবে। আপনি কি চান না যে আপনার মাথায় মুকুট পরিয়ে দেওয়া হোক, আপনার নাতি এত সম্মানী হয়ে যাক? আরো অনেক সম্মানের কথা আছে ভাইয়েরা আমার। শেষ কথা সেটা হলো, যদি কোনো গার্জিয়ান তার সন্তানকে এই সম্মান পাওয়া থেকে, এই ইজ্জত, এই কদর পাওয়া থেকে যদি কেউ বঞ্চিত করে, আপনারা বলেন আসলেই কি এই গার্জিয়ান তার সন্তানের মঙ্গল কামনা করলো? জোরে কোন করলো? আসলে সত্যিকার অর্থে মঙ্গল কামনা করেন নাই। কারণ আপনি শুধুমাত্র, আমরা ভবিষ্যৎ চিন্তা করি সন্তানের, ঠিক কিনা? ভবিষ্যতে কেমনে চলবে এই চিন্তা করি। ভবিষ্যৎ বলতে আপনি কি বোঝান? দুনিয়ার জিন্দিগির উপরে ষাট সত্তর বছরের জিন্দিগি আপনি বুঝেন, ঠিক কিনা? এটাকে সুন্দর করার জন্য আপনি চিন্তা করেন, আমার ছেলেকে ডাক্তার বানাতে হবে, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার পাশ করাতে হবে, এই করতে সেই করতে হবে। নবীজি বলেছেন তোমার সন্তান ইঞ্জিনিয়ার ডাক্তার, তুমি বাবা, তুমি কপাল পোড়া বাবা যদি তোমার সন্তান ওগুলো হওয়ার পর যদি আমল করতে না পারে, গর্বের কোনো বিষয় নয় এটা। তুমি ডাক্তারের বাপ গর্বের কোনো বিষয় নয়, তুমি ইঞ্জিনিয়ারের বাপ এটা গর্বের কোনো বিষয় নয়। নবীজি বলেছেন লিকুল্লি শাইইন শারাফান ইয়াতাবাহুনা বিহি ওয়া ইন্না বাহা উম্মতি ওয়া শারাফাহাল কোরআন। আমার উম্মতের গর্বের বিষয় হলো সে কোরআন নিয়ে গর্ব করবে, গর্ব করবে আমার সন্তান হাফেজ হয়ে গেছে, আমি হাফেজের বাবা, সুবহানাল্লাহ বলেন, এটা গর্বের বিষয়। আমি ডাক্তারের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ, উকিলের বাপ, ব্যারিস্টারের বাপ গর্বের বিষয় নয়, যদিও আমরা গর্ববোধ করি এগুলো নিয়ে, ঠিক কিনা? তো নবীজি বলেছেন না, এটা গর্বের বিষয় নয়, কোনো গর্বের বিষয় নয়। এটা গর্বের বিষয় কি? আমি হাফেজ সাহেবের পিতা, নিজে হাফেজ। সম্মানিত হাজিরিন, যদি আমরা সন্তানদেরকে এই কল্যাণ থেকে বঞ্চিত করি, যেই বাপ মা জেনে বুঝে বঞ্চিত করে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে এই বাপ মা বড় আসামি হয়ে যাবে। আল্লাহ পাক বলতেছেন সেই দিন বাপ মাকে, বাপ মার বিরুদ্ধে সন্তান মামলা দায়ের করবে, বলবে আল্লাহ আমার বাপ মাকে সামনে আনো, নাজআলহুমা তাহতা আকদামিনা। এই হুমা দ্বারা উদ্দেশ্য বাপ মাও কেউ কেউ বলেছেন ওই সমস্ত নেতা যারা অধীনস্থদেরকে অন্যায় কাজে লিপ্ত করে, ওই সমস্ত নেতা নেত্রী যারা অধীনস্থদেরকে গুনার কাজে লিপ্ত করে, তাদেরকেও সেদিন অধীনস্থরা বলবে আমার এই নেতা নেত্রীকে সামনে আনো যারা আমাদেরকে অন্যায় কাজ করতে বলেছে। তার তাফসীরের ভিতরে এসেছে হুমা দ্বারা বাপ মার উদ্দেশ্য, বলা হলে বাপ মাকে সামনে আনো, এরা আমার দুনিয়ার উন্নতি চিন্তা করে আমাকে আলেম বানায় নাই, হাফেজ বানায় নাই, কোরআনের আলেম শেখার সুযোগ করে দেয় নাই। দুনিয়াতে অন্য কোনো চাকরি নাও পেতাম, আমি রিক্সা চালায়া খাইতাম, আমি ভ্যান গাড়ি চালায়া খাইতাম, আমার পরকাল নষ্ট হতো না, অনন্তকাল নষ্ট হতো না। এইগুলো যারা আমার এই অনন্তকাল জীবন নষ্ট করে দিয়েছে, এরা আমার সবচেয়ে বড় দুশ্মন। আল্লাহ, বাপ মার মুখে সন্তান লাথি মারবে আর অপদস্থ করবে আর বলবে, আল্লাহ আমার জাহান্নামে যেতে হয় যাব, একটা দরখাস্ত তোমার দরবারে, আতিহিম দিআফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লা'নান কাবীরা, আমার যতদিন জাহান্নামে জ্বলতে হয় আমি জ্বলবো, তোমার দরবারে দরখাস্ত একটা, আমার এই বাপ মা বড় আসামি, এদেরকে তুমি আমার ডাবল শাস্তি দিও, আমার যেই পরিমাণ তা নয়, তার চাইতে ডাবল শাস্তি বাপ মাকে দিও। সন্তান বাপ মার বিরুদ্ধে মামলা দায়ের করবে, অভিযোগ দায়ের করবে, ডাবল শাস্তির কথা বলবে। যদি আমরা আমার কথাগুলো বুঝে থাকেন ভাইয়েরা আমার, যার যার সুযোগ আছে, সন্তান আছে, সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, কোরআনে তালিম দিবেন, অন্তত শুরুতেই তাকে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করব। যদি বুঝে থাকেন আমার কথাগুলো, তাহলে যার সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, তাদেরকে বানাবেন, অথবা নাতি আছে, নাতনি আছে, ছোট ভাই আছে, যার যার সুযোগ আছে, আমরা আমাদের সন্তানকে কোরআনের সঙ্গে সম্পৃক্ত করব, কোরআনের শিক্ষা দিব। আমরা দিল থেকে নিয়ত করতে পারি কারা কারা? আল্লাহু আকবার। ভালো করে হাতটা উঠান, আল্লাহ পাক দেখুক, যার যার সুযোগ আছে, সন্তান থাকলে সন্তান দিবেন, ছেলে থাকলে ছেলে, মেয়ে থাকলে মেয়ে, না হয় নাতি বাচ্চা, যা যেভাবে হোক অন্তত এতটুকু নিয়ত করতে পারেন, কেউ নাই, আমি অন্তত কোরআনের মাদ্রাসার সঙ্গে আমি সম্পৃক্ত হয়ে থাকবো, সাহায্য করব, সহযোগিতা করব। নিয়ত আছেন ইনশাআল্লাহ? জোরে করে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সকলকে কবুল আর মঞ্জুর করে দাও। যতটুকু বললাম আল্লাহ পাক আমাকে সহ সকলকে যেন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।